চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
চাচা কোথা থেকে আসলেন?
বাজার থেকে আসলাম,
কোন বাজারে?
ধামায় পাগলাহাট বাজার।
তো এই বয়সে আপনি এত কষ্ট করে এই সাইকেল দিয়ে বাজার এখনো করতে পারেন?
হ্যাঁ, বাজার করি, এইভাবে কিছুটা করি।
হ্যাঁ, আপনার বয়স কত? বয়স
বয়স ৮০-র মতন হবে।
৮০ মতো হবে।
হ্যাঁ
তারপরেও আপনি সাইকেল দিয়ে এখন পর্যন্ত বাজার করেন?
হ্যাঁ, ছেলে মেয়ে পাঁচজন।
ছেলে মেয়ে পাঁচজন।
হ্যাঁ, তিন ছেলে বিএ পাস,
কি করে তারা?
আচ্ছা আচ্ছা
চাকরি করে, এবং মেয়ে একটা বিএ পাস, আর একটা মেয়ে মানে ওর ডিগ্রি টিগ্রি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চারটা ছেলেকেই গ্রাজুয়েশন কমপ্লিট করাইছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি কিসের ব্যবসা করেন নাকি?
না, আমি কোনো ব্যবসা করি না, আমি সামান্য এইটুকু ইন্ডিয়াতে পড়ছিলাম, পড়াশোনা।
ইন্ডিয়ার সময় ইন্ডিয়াতে পড়ালেখা করছিলেন ওই সময়ে, ব্রিটিশের সময় নাকি?
জি, ওই সময় পড়ছিলাম। হ্যাঁ, তো আমি কৃষিকাজই করি, ছেলে মেয়েকে কৃষিকাজ করে লেখাপড়া শিখেছি।
কৃষিকাজ, এই কষ্ট করে কৃষিকাজ করে তারা কি এখন আপনার খোঁজ খবর রাখে না?
না, এখনো তারা খোঁজ খবর নেয়।
হ্যাঁ,
তারা হয়তো বাড়িতে থাকে না, একটা বউ পেলাপান নিয়ে হয়তো এক একজন এক একখানে আছে, তো মাঝে মাঝে টাকা পয়সা দেয়, ওহা দিয়ে কিছু চলি।
আচ্ছা, তারা কি চাকরি বাকরি করে? আচ্ছা
আর মাঝে জায়গা সম্পদ আছে, 15-16 বিঘা আছে, ওহা মানুষের কন্ট্যাক্ট টন্ট্যাক্ট দিয়ে চলি।
আচ্ছা আচ্ছা
উত্তম মাধ্যম কিছু বাজার টাজার করার লাগে, এই জন্য সাইকেলটাই ব্যবহার করি। সাইকেল ছাড়া চলতে পারি না।
আচ্ছা, সাইকেল আপনি এখন চালাইতে পারেন, কোনো সমস্যা হয় না?
না, সাইকেল ছাড়া হাইটে গেলে আমি বাঁকা হয়ে হাঁটি, এবং লাঠির দরকার, লাঠি নিয়ে তুলতেই আবার বাঁকা হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য আমি গ্রামের বাড়িতেও বা বাজারেও সাইকেল নিয়েই চলি।
না ওইটাই দেখতেছিলাম যে আপনি একটু ইয়া হইয়া নিচে হইয়া সাইকেল চালায় আসতেছিলেন।
হ্যাঁ,
তা অনেক বয়স্ক মানুষ এই বয়সে সাইকেল চালায় আসা এরকম লোক তো কম দেখা যায় আসলে। তা চাচার নাম আর পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মনসুর আলী মুন্সি,
বাসাটা কোন জায়গায়? এটা
বাসা ধামের হাটে কুটিবাড়ি।
ধামের হাট কুটিবাড়ি করে বলে ওইটা।
হ্যাঁ,
আচ্ছা চাচা, আপনি কিছু মনে নিয়েন না, ঠিক আছে? আপনার এই ভিডিওটা
তাহলে আপনি একটু সাইকেলে ওঠেন, কিভাবে চালান আমরা একটু।
একটু ভিডিওটা করি দেখি, আপনি যান তাহলে
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি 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 গাড়ি।
একটু দেখেন পিছনে, আস্তে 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 দেখে যান দেখি। চাচা সালাম থাকলো আপনার জন্য। হ্যাঁ, দীর্ঘজীবী হন, আরো অনেকদিন পয়সা থাকেন আমাদের মাঝে, এটা দোয়া করি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, দেখে যান। হ্যাঁ চাচা, ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ধরা লাগবে চাচা,
হ্যাঁ, না না, ধরা লাগবে না।
ধরা লাগবে কি?